মোচার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এটা কাঁচকলার মোচা, আজকে কাঁচকলার মোচাটাই রান্না করছি। এটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে কুকারে আন্দাজ মতো জল, নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল আর ভিনেগার দিয়ে সেদ্ধ করে নিয়ে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে একদম জল চিপে নিয়ে হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এতে আমি যা যা যোগ করেছি রান্নার আগে বলে দেখিয়ে দিচ্ছি। গুড় দেখা যাচ্ছে, গুড়, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে এটা টক দইটা, এটা আমি কাঁচচালা একটু তেঁতুল দুধের মধ্যে দিয়ে এরকম রেখে দেখুন খুব একটা খারাপ হয়নি, কিন্তু সবসময় এইভাবে আমি টক দইটা পেয়ে যাই, করে রাখি, দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে মেখে নেব। এবার এখানে একটু জিরে আর ধনে ভাজা গুঁড়ো যোগ করেছি। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। এবার এই টক দই, গুড়, ধনে জিরে ভাজা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ, এই সব কিছু আমি খুব ভালো করে মেখে নেব। সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। আর আমি যেমন এখানে ধনে জিরে ভাজা গুঁড়ো ব্যবহার করেছি, কেউ চাইলে ধনে জিরে গুঁড়োটা কাঁচাও ব্যবহার করতে পারে। আর আমি যেমন দই ইত্যাদি দিয়েছি, ঘি দিয়েছি ম্যারিনেট করার জন্য, এগুলো চাইলে বাদ দিতে পারে। সর্ষের তেলে তেজপাতা, জিরা ফোড়ন দিয়েছি, নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। এবার আলুগুলো ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে কিছু মশলা এখানে যোগ করেছি। হলুদ গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো, থেতো করা ধনে জিরে আর আদা, সামান্য একটু হিং দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো আমি একটু ভেজে নেব। মশলাটা কষা হয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন ওই মোচাটা যে মেখে রেখে দিয়েছিলাম, ওই মেখে রাখা মোচাটা দিয়ে দিলাম। এখন এই মেখে রাখা মোচাটা আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। মোচাটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি ওই যে মোচাটা মাখানো ছিল সেইটা বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটু জল। দই ঘি তাই দিয়ে যে মাখানো ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। জলটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এগুলো মুসুর ডালের বড়া, মুসুর ডালটা ভালো করে বেটে নিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু গোটা জিরে দিয়ে আমি বড়াটা করে রেখেছি। আর এই বড়াটা করার জন্য আমি মুসুর ডালটা আগে থেকে যেহেতু ভিজিয়ে রাখিনি, হঠাৎ করে ভেবেছি করব, সেই জন্য আমি আন্দাজ মতো ডাল ভালো করে ধুয়ে নিয়ে খাওয়ার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই আধ ঘন্টারও তার একটু কম হবে। তারপর আমি এটা গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এটা বলার উদ্দেশ্য হলো, তাড়াতাড়ি ডাল ভিজিয়ে বড়া যদি কেউ করতে চান তবে এইভাবে করে করে দেখতে পারেন, তাড়াতাড়ি ডালটাও নরম হয়ে যাবে আর সুবিধা হবে করতে, যার যেমন খুশি। আমি ভুলে গেলে ডাল ভেজাতে এইভাবে করে নিই। বড়াগুলো আমি খুব কড়া করে ভাজিনি, সেগুলো দিয়ে দিলাম। আমার মেশানো হয়ে গেল, ঢাকা দিয়ে এখন রান্না করে নেব।
ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি, এখন একটু ঘি দিয়ে দিলাম।
ঘিটা গরম হয়ে সুগন্ধ বেরোবে, আমি একটু গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এই মোচার ঘন্টটা আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মোচার আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।